কেমিস্ট্রির ক্লাসে প্রত্যেককে স্বাগত। প্রশ্ন, জটিল যৌগের সমাবয়বতা থেকে নিচের জটিল আয়নটির জ্যামিতিক সমাবয়বী অর্থাৎ জিওমেট্রিক্যাল আইসোমারের সংখ্যা হল PdCl2BrF2-। অপশানগুলি হল এ 5টি, বি 4টি, সি 3টি, ডি 2টি। উত্তরটি হল ডি 2টি। এই উত্তরের ব্যাখ্যাটি আমরা পরের স্লাইডে দেখব। আমাদের জটিল আয়নটি হল PdCl2BrF2-। এই জটিল আয়নটির দুটি জ্যামিতিক সমাবয়বী আছে, একটি হল সিস এবং অপরটি হল ট্রান্স। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।